সময়টা ছিল বহু বহু বছর আগে। মৃত সাগরের আশপাশে ছিল দুইটি সমৃদ্ধ নগরী, সাদুম ও গোমরা। দেখতে অত্যন্ত উন্নত, ধনী আর সুন্দর ছিল সেই নগরীগুলো। ফসল ফলত, ব্যবসা বাণিজ্য চলত, মানুষ ছিল বিলাসী জীবনযাপনে অভ্যস্ত। কিন্তু তাদের এই বাহ্যিক উন্নতির আড়ালে লুকিয়েছিল ভয়ানক অন্ধকার। তাদের হৃদয় ছিল পাপের মধ্যে ডুবে থাকা, আর তাদের সমাজ ছিল নষ্টাচারের কেন্দ্রবিন্দু। এমন সময়ে আল্লাহ তাদের জন্য পাঠালেন একজন নবী, লূত আলাইহিসসালাম। তিনি ছিলেন পবিত্র, সত্যবাদী আর আল্লাহর নির্দেশের প্রতি সম্পূর্ণ অনুগত। তিনি এ জাতির মধ্যে বাস করতে লাগলেন, তাদের আচরণ দেখতে লাগলেন আর তাদের প্রতি গভীর দুঃখ অনুভব করতেন, কারণ সাদুম জাতি করেছিল এমন সব কাজ যা পৃথিবীর কোনো জাতি এর আগে কখনো করেনি। তারা নৈতিকতা হারিয়ে ফেলেছিল, তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। অন্যায়, অশ্লীলতা, নির্লজ্জতা এসব তাদের জীবন হয়ে উঠেছিল পাপের উৎস। লূত আলাইহিসসালাম কোমলভাবে তাদের উপদেশ দিতে শুরু করলেন। তিনি বলতেন, হে আমার জাতি, আল্লাহকে ভয় করো, পাপের এই পথ ছেড়ে দাও। এই অনৈতিক আচরণ আল্লাহর বিধানের বিরুদ্ধে যায়। তোমরা যা করছ তা মানবজাতির জন্য অপমানজনক। পবিত্রতার দিকে ফিরে আসো, সততার পথে ফিরে চলো। কিন্তু জাতি শুনল না, বরং তারা লূত আলাইহিসসালামকে উপহাস করল, বিদ্রুপ করল। তারা বলল, তুমি কে আমাদের জীবনযাত্রা বদলাতে? তাদের অহংকার এত বেশি ছিল যে তারা নিজেদের ভুল কোনোভাবেই স্বীকার করত না, বরং তারা গর্ব করত তাদের পাপাচারের ওপর। লূত আলাইহিসসালাম আবারও সাবধান করলেন। তিনি বললেন, যে জাতি সীমা অতিক্রম করে আল্লাহ তাকে রেহাই দেন না। কিন্তু তাদের হৃদয় ছিল কঠোর। তারা বলল, তুমি যদি আমাদের থামাতে চাও, আমরা তোমাকে শহর থেকে বের করে দেব। তবুও লূত আলাইহিসসালাম ধৈর্য ধরলেন। তিনি দোয়া করলেন, আশা করলেন হয়তো তারা ফিরে আসবে। কিন্তু জাতি আরও নষ্ট হল। এক সন্ধ্যায় সূর্য ডুবে যাবার পর তিনজন অপরিচিত যুবক লূত আলাইহিসসালামের বাড়িতে এলেন। তারা দেখতে সুদর্শন, মার্জিত আর অত্যন্ত সম্মানজনক। লূত আলাইহিসসালাম তাদের অতিথি হিসেবে ঘরে তুললেন। কিন্তু তার মনে ভয় তৈরি হল, কারণ তিনি জানতেন তার জাতির স্বভাব। যদি তারা এই অতিথিদের দেখে ফেলে, ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। যা ভাবা হয়েছিল তাই হল। অল্প সময়েই শহরে ছড়িয়ে পড়ল খবর যে লূতের ঘরে আজ নতুন অতিথি এসেছে। দুষ্ট লোকেরা দলে দলে তাদের বাড়ির দিকে ছুটে এলো। তারা চিৎকার করতে লাগল, দরজা ধাক্কাতে লাগল, অতিথিদের বের করে দাও, আমরা তাদের দেখতে চাই। লূত আলাইহিসসালাম দরজা বন্ধ করে বাইরে এলেন। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহকে ভয় করো, এটা আমার অতিথিদের প্রতি অন্যায় হবে, তোমরা এই পাপের পথে যেও না। কিন্তু তারা শুনল না। তারা হুমকি দিল, চিৎকার করল আর আরও বেপরোয়া হল।
ঠিক তখন অতিথিরা প্রকৃত পরিচয় প্রকাশ করলেন। তারা বললেন, হে লূত, ভয় করো না, আমরা আল্লাহর পাঠানো ফেরেশতা, তারা তোমাকে স্পর্শও করতে পারবে না। এরপর তারা জানালেন, আজ রাতেই তুমি এই নগরী ছাড়বে, তোমার পরিবারকে নিয়ে বেরিয়ে যাও, পেছনে ফিরে তাকাবে না, ভোরেই আল্লাহর শাস্তি নেমে আসবে। লূত আলাইহিসসালাম নির্দেশ অনুযায়ী রাতের অন্ধকারে পরিবার নিয়ে শহর ছেড়ে বেরিয়ে গেলেন। আকাশ ছিল নিস্তব্ধ, শহর তখন গভীর ঘুমে মগ্ন। ফেরেশতারা তাদের বললেন, চলতে থাকো, পেছনে তাকিও না। ভোরের কিছু আগে শুরু হল ভয়াবহ ঘটনা। মাটি কেঁপে উঠল অদ্ভুত শব্দে, পৃথিবী যেন ফেটে যেতে লাগল। সাদুম ও গোমরাহ উল্টে দেওয়া হল। তারপরে আকাশ থেকে নেমে এলো পাথরের বৃষ্টি, গরম, কঠিন, আঘাতকারী পাথর। এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল সেই নগরী, যেখানে এক সময় ছিল হাসি, আনন্দ, বিলাসিতা আর পাপাচার। সূর্য উঠল, কিন্তু শহর রইল না। এক সময় যে রাস্তায় মানুষ হাঁটত, যে ঘরগুলোতে আলো জ্বলে উঠত, সেগুলো আজ নিস্তব্ধ ধ্বংসস্তূপ। সাদুম জাতির অহংকার, তাদের পাপ, তাদের বিদ্রোহ সব কিছুই শেষ হয়ে গেল এক রাতে। এই ঘটনার শিক্ষা অনেক গভীর। যে জাতি আল্লাহর সীমা অতিক্রম করে, নৈতিকতাকে ধ্বংস করে আর অহংকারে অন্ধ হয়ে ওঠে, আল্লাহ তাকে কখনো রেহাই দেন না। কিন্তু যারা ঈমান রাখে, যারা সত্যের পথে থাকে, আল্লাহ তাদের রক্ষা করেন ঠিকই। লূত আলাইহিসসালামের গল্প আমাদের শেখায়, অহংকার ধ্বংস আনে, অনৈতিকতা সমাজকে পতনের দিকে ঠেলে দেয়। আল্লাহর নির্দেশ অমান্য করলে সফলতা আসে না, আর আল্লাহর পথে থাকা মানুষ কখনো একা হয় না। আল্লাহ আমাদের হেদায়েত দিন, আমিন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী আকর্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সাপোর্ট আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন ভিডিও তৈরি করতে।